বেরোলো, পেল না। বলল চলো আমরা মদিনায় যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার দাদা যান ঘোষণা দিলে আমাদের বংশ পরম্পরায় কিছু মদিনাতেও আছে, চলো আব্দুল্লাহর জন্য মদিনা থেকে আমি মেয়ে খুঁজে আনবো। বাবা ওই জন্য তার গর্ভে তার ঔরসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। মা ভালো হবে তো সন্তান ভালো হবে। মদিনায় পৌঁছালেন। মদিনায় একদিন দুদিন নয়, উনত্রিশ দিন আব্দুল্লাহর জন্য মেয়ে খুঁজলেন, কিন্তু পছন্দ হলো না। উনত্রিশ দিন পরে যেদিন ফিরে যাবেন, আর ফিরে যাবার সময় এক জায়গায় বসে বসে তিনারা রৌদ্রের ছায়াতে, খুব রৌদ্র, তাই খেজুর গাছের ছায়াতে বসে আরাম করছিলেন। একজন মানুষ, সুন্দর চেহারা, কিন্তু কাপড়গুলো ছেঁড়া ছেঁড়া। সে একটা ছাগলের চামড়ার এক মশক পানি নিয়ে এসে বলছে, আপনারা আমায় ক্ষমা করবেন। আব্দুল মুত্তালিব বললে, তুমি কে? বলে, আমি মদিনার একজন গরিব মানুষ, আমি মদিনার একজন বাসিন্দা, আমার নাম ওয়াহাব। বলে, এখানে কি জন্য এসছো? বলে, আমার দিলে খুব আরমান ছিল, শখ ছিল যে কাবা বাইতুল্লাহর মোতওয়াল্লি সেক্রেটারিকে দেখলে আমি যদি একটু পানি পান করাতে পারতাম। আমি এত গরিব, আমার ঘরেও সেরকম কিছু নাই, সেই জন্য আপনাদের জন্য একটা পানি নিয়ে এসেছি, যদি একটু পানি পান করতেন। পানি ঢেলে দিলে সবাই পান করলো। জিজ্ঞাসা করছে আব্দুল মুত্তালিব, তোমার ছেলে মেয়ে কটা? বললে, জি আমার দুটো মেয়ে। আচ্ছা, কোন মেয়ে তোমার বিবাহযোগ্য হয়েছে? বলে, একটা মেয়ে বয়স হয়েছে, কিন্তু তার বিয়ে হবে না। বলে কেন? বলে, সে কোনোদিন বাড়ি থেকে বেরোয়নি, সে না তো কুয়োতে পানি আনতে যায়, না তো সে উটকে মাঠে থেকে আনতে যায়, না বাড়ি থেকে বের হয়। সে ঘর ছাড়া বাড়ির বাইরের চৌকাঠ চেনে না। লোক তাকে খোঁড়া বলে, বোবা বলে, কালা বলে। বলে কি নাম? বলে আমিনা। বলে আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দেবে? বলে দেবো। বাবা যে শোনাচ্ছেন, আল্লাহর ওলি বিয়ে হয়ে গেল। আমিনাকে আব্দুল্লাহকে নিয়ে মক্কা ফিরে আসলেন। ছটছট করে বলবো, মক্কা ফিরে আসলেন। মক্কাতে সুখের সংসার করলো। পুরো মক্কাবাসী এত মহাব্বত দিল নবীজির আব্বাকে। বলে টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তার আল্লাহকে ভয় করত, আল্লাহর ঘরের সেবা করত, জীবনে অন্যায় করেনি, মদ পান করেনি, গাঁজা খায়নি, জীবনে জুয়া খেলেনি, শরাব পান করেনি, ব্যভিচারি করেনি, পরকীয়া করেনি, মানুষের সঙ্গে ঝামেলা অত্যাচার করেনি। আল্লাহ পাক এত ইজ্জত দিয়েছেন, পুরো মক্কাবাসী ভালোবাসতো, পুরো হেজাজবাসী ভালোবাসতো। আমিনার বিয়ে হয়ে গেল আব্দুল্লাহর সঙ্গে, নবীজির আব্বার সঙ্গে। ও বাবাজি শোনান, আল্লাহর ওলি, বিয়ে হওয়ার মাত্র দুই মাস হয়েছে। আব্দুল্লাহ তার ভাইদের সঙ্গে মাসওয়ারা চলছে আব্দুল মুত্তালিবের। বলে, আব্বা জান, আপনি আমাদের অনুমতি দেন, আমরা ব্যবসায়ী যাব সিরিয়া দেশে।
আব্দুল মুত্তালিব বললে, এক কাজ করো, তোমরা আট ভাই মক্কা যাও, দুই ভাই এখানে থাকুক। বললো কে কে থাকবে? বলবে আমির এখানে থাকুক আর আব্দুল্লাহ এখানে থাকুক। বললে কেন? বলে আব্দুল্লাহর মাত্র দুই মাস বিবাহ হয়েছে, আব্দুল্লাহকে আমি খুব ভালোবাসি, আব্দুল্লাহ আমার চোখের আড়াল হলে আমি থাকতে পারি না, আব্দুল্লাহর আমিনা কষ্ট পাবে, আমিনা, সেই জন্য আব্দুল্লাহ থাকুক আর আমির থাকুক, বাকিরা চলে যাও। আব্দুল্লাহ জোরহাত করে বলছে, আব্বা জান, আমার বড় ইচ্ছা আমি ভাইদের সঙ্গে ব্যবসায় যাব, আমার সংসার বেড়েছে, আমার লোক বেড়েছে, আমার স্ত্রী হয়েছে আমিনা, আসবই কাল দুজন থেকে তিনজন হয়ে যাব, সেজন্য আমারও সংসারে কাজ করার প্রয়োজন হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে ইরশাদ করেছেন, ইন্নার রাজুলা ইয়াশুক্কু বিহি ফি ইয়াদিহি লাইসা লাহু ইয়াকুনু বিমাউতিন। বলে যে মানুষের ক্ষমতা থাকা সত্ত্বেও সে রোজগার করে না, মেহনত করে না, ঘরে বসে বসে খাই, বললে সে মুর্দার সঙ্গে শামিল, সে মৃত। ক্ষমতা আছে রোজগার করো, কাজ ছোট নয়, হালাল হলেই হবে, হারাম করা যাবে না। যে জিনিস আল্লাহ খাওয়া হারাম করেছে সেই জিনিসের ব্যবসা হারাম। কথা বুঝে না? কথা বুঝে নেব? খাওয়া হারাম, তার ব্যবসা হারাম। যে কাজে ধোকাবাজি চলে সেই কাজ করা চলবে? লোক কথা বলে না, চলবে? চলবে না, চলবে না। কেমন ধোকাবাজি বোঝেন? একজন গেছে হাটে গরু বিক্রি করতে, আর একজন গেছে কিনতে, আর মাঝখানে দেখবেন একজন লোক যায়। কে যায়? দেখবেন বগলের সাথে একটা ঝোলালে একটা লাঠি লেয়, তার গরুও নাই টাকাও নাই, সে কিনতেও যায়নি বেচতেও যায়নি। তার মানে কি? মাঝামাঝি করতে গেছি, এর কাছ থেকে না তুমি দু পাঁচশো নিলাম। কথা বলছেন না? ও আপনারা হাট যাননি কোনোদিন? লোকরা মনে হয় হাঁটতেও যায় না। আচ্ছা, তা বলছেন আমাকে। তো মাঝখানে একজন লোক গেছে, যে বিক্রি করতে গেছে তার বউ তাকে বলেছে, দেখো, বলে কি? বলে গরু বেচবে যেন মাঝখানে কোনো লোক নেবে না, দালাল নেবে না। বলে ঠিক আছে। যে কিনতে গেছে বলছে শোনো, বলে কি গো? বলে কিনবে কিন্তু কোনো দালাল নেবে না। বলে ঠিক আছে। দুজনেই শপথ করে গেছে, যে বেচবে সে গরু ধরে দাঁড়িয়ে আছে, যে কিনবে সে আপনার বগলে লাঠি ঘুরে বেড়াইছে কিনবো, আর মাঝখানে ঝোলা নিয়ে ঠিক জানে বুঝলেন, ঠিক খুঁজে খুঁজে তার কাছে, চাষা কি খবর কি গো? বলছে বাপ একটা গরু নিতাম। বলে কিরকম দেখাচ্ছ? ওইটাকেই। বলছে ওই লাল গরুটা হলে ভালো হতো। বলে কতই নেবে? বললে ওটা দেখো চোদ্দ পনেরো হলে নেবো। বলছে আমি তোমাকে কিনে দেবো তেরো হাজার টাকায় কিনে দেবো, আমাকে পাঁচশো দিও, গরিব মানুষ। বলছে না বাপ, আমি লোক দিয়ে কিনবো না, বাড়িতে মানা করিস। ধোকাটা দেখো, যে বেচতে গেছে তাকে বলছে চাষা কি গো? বলছে বাপ বেচ। বলে কতই বেচবে? বলছে বাপ বারো সাড়ে বারো হলে বেচে দেবো। বলছে আপনাকে আমি সাড়ে চোদ্দতে বেচে দেবো, আমাকে পাঁচশো দেবেন? বলে না বাপ, এ বাচ্চারা মায়ুস হয়ে গেল। দুজনের মধ্যে এবারে যে কিনতে এসেছে, যে বেচতে এসেছে, দুজনের মধ্যে বেচা কেনা হয়ে গেছে। এ বাচ্চারা গরু তো গরু বেঁধে দিয়েছে, তো হাটে রুটি খেতে ঢুকেছে। গরু কিনতে গেলে তো রুটি তো খেতেই হবে, না খেলে তো হবে না। দুজনাই এ একটা হোটেলে রুটি খেয়েছে, ও একটা হোটেলে রুটি খেয়েছে। এ বাচ্চারা এসে দেখছি বিক্রি হয়ে গেছে, গুঁজে পড়ে গেছে। বলে বিক্রি হয়ে গেছে, চাচা বেঁচে দিলেন? বলে হ্যাঁ বাপ বেঁচে দিলাম। বলে কতই বেচলেন? বলে বাপ তেরোতে বেচলাম, সাড়ে তেরো, তেরো সাড়ে তেরো বেচলাম। বলছে আপনাকে বললাম চোদ্দশো টাকায় বেচে দেবো, আমি গরিব মানুষ, আমার পাঁচশো হইতো। বলছে বাপ বেচেছি ভালো করেছে, জানো না গরুটার পেছনকার পাটা একটু শিক টানা আছে, চলে যা। এ মা দড়ি চলে গেছে ওর কাছে। হ্যাঁ বাপ কততে কিনলে? বলছে বাপ তেরোতে কিনেছি। বলছে আপনাকে বললাম আমি সাড়ে বারোতে কিনে দেবো, আপনি আমার কথা শুনলেন, আমাকে দুশো টাকা দিতেন, আমি গরিব মানুষ হাট করতাম। বলছে যাক বাপ। বলে কেন? বললে আমি যে বিক্রি কিনেছি আমার লস হয়নি। বলে কেন? বলে ওকে তেরো হাজার টাকা দিয়েছি, তার মধ্যে ছ হাজার টাকা আসল, সাত হাজার টাকা জাল দিয়েছি। ব্যাপার বুঝে আবার ছুটি ওর কাছে, চাচা কত বড় ভুল করিয়েছো তুমি। বলে কেন বাপ? টাঙ্গটা দেখাও গা হাট মালিককে। বলে কেন? বলে ছ হাজার আসল, সাত হাজার জাল। বলে অসুবিধা নেই, এতেও আমার লাভ আছে। বলে তারপর তোমার কি লাভ হলো? বলছে গরুটা আমার নয়, খুলিলে এসে বেঁচে দিলাম। ঠকা। বাবা যে সোনার চাঁদ আল্লাহর ওলি মোহাম্মদের মা জননী।